আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে OSUFI ব্র্যান্ডের অনেকগুলো স্কিন কেয়ার প্রোডাক্ট সম্পর্কে বলবো। বাজারে এখন OSUFI বাচ্চা সিরাম এত এত নকল বের হয়েছে যে আসলটা আপনাদেরকে না দেখালে আর হচ্ছে না। চারশো টাকা নাকি OSUFI বাচ্চা সিরাম পাওয়া যায়। চিন্তা করেন মানুষ কতটা লেম হইলে এত পপুলার একটা জিনিসকে এভাবে ফেক ভাবে প্রেজেন্ট করে। আর ফেকটা ইউজ করলে যে আপনাদের স্কিনের কতটা ক্ষতি হইতে পারে সেটা তো আপনারা জানেন। তা আজকে আমি আসছি আপনাদেরকে অরিজিনাল OSUFI সিরামটা চিনাবো বলে। তো এখানে শুধু OSUFI যে আমাদের কাছে শুধু বাচ্চা সিরামটা পপুলার, বাচ্চা সিরাম আছে এমন না, আমাদের কাছে OSUFI ফুল সেট আছে। আপনারা চাইলে ফুল সেট আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তো কথা না বাড়াই আজকে আমরা চলে এসেছি নিউ সূচনা কসমেটিক্সে। অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার তো দেখতেই পাচ্ছেন। আর এখন আমাদের সাথে আছেন হচ্ছে আমাদের মাসুম ভাইয়া। মাসুম ভাইয়া সবসময় অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কিন্তু Family and friends এর পর্দায় আপনাদের জন্য হাজির হয়। এখন আমরা OSUFI বা বাচ্চা সিরামের অরিজিনাল একটা প্যাকেট আমরা ইনটেক প্যাকেট কাট করে আপনাদেরকে দেখাবো এবং অরিজিনালটা কিভাবে চিনবেন সেটা সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। দেখেন আমরা কিন্তু একদমই একদমই ইনটেক একটা প্যাকেট কিন্তু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই
এটা একটু জুম করে দেখান তাহলেই বুঝতে পারবে ভিউয়ার্সরা। তারপর আরো একটু আমি ই করে দেখাবো, এই যে দেখেন এটার লেয়ারটা দেখেন, দেখছেন?
হুম
এবার আসেন আপনাদেরকে আরো দেখাই, বিস্তারিত জানিয়ে দিই। হাতা নেন, দেখছেন থিংটা দেখেন। এবার ই করেন।
ব্লেন্ড করে নিচ্ছি আমি একদম পুরো একদম শুধু অ্যাবজর্ব হয়ে যাবে না ভাইয়া?
জি, আমি বলবো যে না আমারটা ভালো না, আমারটা আমি ভালো বলবো না, আমারটা ভালো না খারাপ সেটা বলবেন আপনারা।
একদম অ্যাবজর্ব হয়ে গেছে, একদম
স্মেলটা দেখেন,
দারুণ। স্মেলটা কিন্তু খুবই দারুণ।
দামের কথাটা পরে বলি, প্রত্যেকটা প্রোডাক্টই আগে দেখাই, না দেখালে বুঝবেন না যে সূচনা কসমেটিক্স,
আচ্ছা, আর আমরা ইনটেক প্রোডাক্ট খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে।
কারণ আমি কোনো ধরনের কোনো রেপ্লিকা প্রোডাক্ট সেল করি না।
ওয়াও, এটা আউটলুকটাই কতটা প্রিমিয়াম। আর OSUFI লেখা থাকবে গোল্ডেন কালার দিয়ে। এটা কি ক্রিম?
জি
ওয়াও,
দেখছেন এটা ক্রিমটা দেখছেন, এই যে দেখেন
ওয়াও, কিছু নেই,
নেন,
মানে একটু ল্যাশ লাগানোর মতো। এই যে
এটা হচ্ছে আপনার স্লিপিং ক্রিম,
এটা হচ্ছে স্লিপিং ক্রিম, এই যে দেখছেন, এটা একদমই অ্যাবজর্ব হয়ে যাবে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম অ্যাবজর্ব হয়ে যাবে। আচ্ছা, এটা স্লিপিং ক্রিম না, খুবই সুন্দর, একদম মিলে গেল।
হুম, নাইটের।
আর স্মেলটা এত রিফ্রেশিং, আপনাদের খুবই ভালো লাগবে। এটা কি ভাইয়া?
বলতেছি আগে খুলে দেখাই ভিউয়ার্সদের।
এটা আমি আগে দেখি না, এর জন্য জিজ্ঞেস করলাম। জানার কোনো শেষ নাই, শিখার কোনো বয়স নেই, জিজ্ঞাসা করতেই পারি, ঠিক না?
এটা হচ্ছে হ্যান্ড ক্রিম।
এটা হচ্ছে হ্যান্ড ক্রিম। ওরে শীতে তো এটা বেশি দরকার ভাইয়া, হাত সুন্দর থাকাটা অনেক জরুরি।
যদি বাজে প্রোডাক্ট বিক্রি করতাম তাহলে খুলতাম না বাবা, ওইভাবে ওইভাবে ভিডিও করে ওইভাবেই বেচো, সমস্যা নাই, কারণ আমরা ওইভাবে ভিডিও করে
হুম, ভয় থাকতো একটা। ইনটেক, এই দেখেন এরকম সিল থাকবে, আমরা কিন্তু সিলটা খুলেই দেখাচ্ছি আপনাদেরকে,
দেখেন যে একটা ইনটেক খুলতেই
সময় লাগতেছে। আচ্ছা
হাত নেন,
হুম, আমি এটাও কিন্তু ব্লেন্ড করে দেখাচ্ছি আপনাদেরকে। তো হ্যান্ড ক্রিম, এটা তো হ্যান্ড ক্রিম, এটা তো হাতের তালুতে যাবে বেশি উপরের চাইতে।
স্মেলটা দেখেন।
একদম সফট হয়ে গেছে দেখেন, একদম সফট একদম। আচ্ছা ভাইয়া, প্রাইস কত আসবে এটার পরে জানি না।
হুম, প্রাইস বলে দিব, আগে আপনাদেরকে প্রোডাক্টটা দেখেন যে আপনারা OSUFI ইউজ করেন, কি OSUFI ইউজ করেন।
আর এটা আচ্ছা প্রাইস পরে, আগে আমরা প্রোডাক্ট দেখাই। আর ওসুফির অনেক প্রোডাক্ট আছে, অনেকের কাছে এগুলো জানে না, বাচ্চা সিরামটা একটু ভাইরাল, তাই বাচ্চা সিরাম নেই নাচানাচি। আমার এই হাত তো সুন্দর হয়ে যাবে ভাই সব ওসুফির প্রোডাক্ট।
আর এটা হচ্ছে আপনার ফেস ওয়াশ,
এটা ফেস ওয়াশ, এটা আর মাখতে পারবো না এখানে, এটা কেমনে দেখাবো, এটা তো আর মাখবো না।
এই যে মাখবো না কিন্তু এটার, এই যে দেখেন,
আমরা ইটা দেখাই দিই, জেল টাইপ, জেল টাইপ, ওই যে ফোমিং জেল যেরকম থাকে ওরকম।
এই যে দেখেন
আচ্ছা এটা কি ফোমিং?
ফোমিং।
মানে হাতে একটু পানি নিয়ে ঘষা দিবেন, ফেনা হবে, ওটা মুখে মাখবেন, মুখে মাখবেন, ম্যাসাজ করবেন, তারপর দুই মিনিট পর ঝাপটা দিয়ে ধুয়ে ফেলবেন, পানির ঝাপটা দিয়ে।
জি, এবার দেখবেন সেই জাদু কি ঝাপ্পি,
সানস্ক্রিন, সানস্ক্রিন স্কিনে মেস্তা পড়ে কিন্তু সানস্ক্রিন না লাগানোর কারণে।
এটা কি
সানস্ক্রিনটা ইউজ করে বাইরে বের হলে কিন্তু আর মেস্তার প্রবলেমটা হয় না।
সানস্ক্রিন ইউজ করার কিন্তু উপকারিতা অনেক। তো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি একদম খুলে, একদম ইনটেক। দেখেন খুলে দেখাইতে কিন্তু সময়।
আর এটা কিন্তু উল্টা পাল্টা সানস্ক্রিন না, সের জন্য হাত আনেন, কারণ এটা মনে হবে কি আমি জেল মাখতেছি, মুখে কোনো, হ্যাঁ মুখে মনে হচ্ছে আমি জেল দিচ্ছি বোধহয়।
হ্যাঁ, ও সানজেল না এটা, ওয়া পানির মতো, এটা কিন্তু ওয়াটার বেস, খুবই ভালো জিনিস, এটা একদম ওয়াটার বেসড।
জি,
আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ওয়াটার বেস, একদম কিন্তু ক্যাতক্যাতে চিপচিপে না, একদমই কিন্তু ড্রাই একটা ফিনিশিং চলে আসছে, দেখছেন? আচ্ছা, তো এখন আমি যেটা বলবো সেটা হচ্ছে দাম, কোনটার কাজ কি, কোনটার দাম কত, সেটা কিন্তু আমাদেরকে আমাদের মাসুম ভাইয়া জানিয়ে দিবেন এখন। ভাইয়া ওসুফি ওসুফি সিরামটার কাজটা আপনার কাছ থেকে একটু ডিটেলে জানি, জানার তো কোনো শেষ নেই।
OSUFI সিরামটার কাজ হচ্ছে আপনার একটা না, এটার কাজ অনেকগুলো। এটা দেখা গেছে আপনার বয়সের ছাপ সেটা কমায়, যদি কারো ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস থাকে সেগুলো ক্লিয়ার করে।
আবার টোনার হিসেবে ব্যবহার করা যায়।
যদি কারো, আমি আপনাকে বলি, যদি কারো কালো তিল বা ব্রাউনিশ তিল হয় সেটা দূর করে।
আচ্ছা,
যদি মেস্তা পড়ে মেস্তাটা অনেকটাই ক্লিয়ার করে। অনেকের দেখা গেছে যে স্কিন অনেক ধরনের ক্রিম মেখে বা অনেক ধরনের সিরাম মেখে স্কিনকে পাতলা করে ফেলছেন, এটা আপনার স্কিনকে হেলদি করতে সহায়তা করবে। আর এটাকে যদি আপনি এক যুগও মাখেন আপনার তিল পরিমাণ স্কিনের কোনো ক্ষতি হবে না। তাহলে এত একটা ভালো জিনিস। এবার প্রাইসটা বলে দিই। এটার প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। ক্রিমটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা,
সিরামটা নয়শো পঞ্চাশ অরিজিনালটাই।
নয়শো পঞ্চাশ সিরাম অরিজিনালটা, আর ক্রিমটা হচ্ছে আপনার এগারোশো পঞ্চাশ। হ্যান্ড ক্রিম যেটা সেটা হচ্ছে, হ্যাঁ এটা নাইট ক্রিম।
ওটা তো নাইট ক্রিম না ভাইয়া? নাইট ক্রিমটার উপকারিতাটা একটু জানি,
নাইট ক্রিমের উপকারিতা হচ্ছে আপনার স্কিনটা ভালো রাখবে। যদি স্কিনে কোনো দাগ থাকে, যেমন এই সিরামটা দেওয়ার পরে যদি আপনি নাইট ক্রিমটা ইউজ করেন দশ মিনিট পর, সিরামটা ভালো মতন শুকায় গেলে তার দশ মিনিট পর যদি এই ক্রিমটা ইউজ করেন, তাহলে আপনি তিন থেকে চার দিন আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার স্কিনটা কি হচ্ছে।
খুব ভালো কাজ করবে।
আর এই ক্রিমটা হচ্ছে আপনার স্কিনটাকে গ্লাস স্কিনের মতন চকচকে করবে। কারণ এই ক্রিমটা আপনারা দেখছেন যে আমি দেখাই দিচ্ছি ক্রিমটার লেয়ার কি হবে, অন্যান্য ক্রিম যেরকম এই ক্রিমটা কিন্তু সেরকম না। আর এটা হচ্ছে আপনার হ্যান্ড ক্রিম। হ্যান্ড ক্রিমটা হচ্ছে আপনার অনেকে দেখা গেছে হাত খসখসে হয়ে যায়, অনেকে দেখা গেছে স্কিনে হাতের চামড়া ওঠে, ঠিক আছে, শীতে উঠে, আবার অনেকের গরমে উঠে, ঠিক আছে, সেগুলা অনেকে দেখা গেছে ফিঙ্গার এগুলা জায়গা অনেকের কালো থাকে, সেগুলাকে আপনার অ্যাবজর্ব করবে, ক্লিয়ার করবে, আর স্কিনটাকে একদম সফট রাখবে।
হ্যাঁ, শীতে চামড়া উঠে, অনেকেরই চামড়া উঠে।
আর এটা হচ্ছে আপনার, আর এটার দাম হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
এটা দামটা? আচ্ছা,
এটা হচ্ছে আপনার ফেস ওয়াশ।
এগুলো ব্যবহার করতে হলে তো ভালো মানের একটা ফেস ওয়াশ অবশ্যই লাগবে।
জি, আর ফেস ওয়াশটার দাম হচ্ছে আপনার সাতশো টাকা।
আর সানস্ক্রিন, এই সানস্ক্রিনটার দাম হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। তো আমরা এটা জানতেছিলাম এটা সম্পর্কে। তো আপনারা কিন্তু সানস্ক্রিনটা সম্পর্কে আমি একটু বলে দিই। সানস্ক্রিনটা বাইরে যাওয়ার সময় বা রোদে যাওয়ার সময় আপনারা কিন্তু ইউজ করবেন। আর এটাতে কিন্তু ময়শ্চারাইজারেরও কাজ করবে এবং আপনাদের স্কিনটাকে কিন্তু আলট্রাভায়োলেট, যেটা সূর্য অতি বেগুনের রশ্মি, সেটা থেকে কিন্তু রক্ষা করবে। তো এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি।
এটা প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাইয়া, পুরোটা যদি কেউ সেট হিসাবে নেয় তাহলে কম্বো কত আসবে?
হ্যাঁ, নিতে পারেন।
ইন্ডিভিজুয়াল নিলে তো দাম আমরা বলেই দিয়েছি। কেউ যদি বিজনেসের জন্য নিতে চান অনেকগুলো করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
তারপর আমি আবার হ্যাঁ
আর ফুল সেট পারচেস করলে প্রত্যেকটা থেকে একটা করে যদি কম্বো নিতে চান, এক দুই তিন চার পাঁচ, পাঁচ পিসের যদি কম্বো নিতে চান তাহলে কত আসতেছে আমরা বলে দিতেছি।
নয়শো পঞ্চাশ কেউ যদি আপনার কম্বো হিসাবে যদি নিতে চান, জি রেগুলার প্রাইস হচ্ছে আপনার চার হাজার দুশো টাকা। যদি কেউ যদি কম্বো হিসাবে নিতে চান সেই ক্ষেত্রে তিনশো টাকা অনার।
তিনশো টাকা, আমি ভাবছি হয়তো দুইশো অনার করে চার হাজার করবেন, তিন হাজার নয়শো টাকা করে দিবেন।
জি না না তিন হাজার নয়শো টাকা ফুল কম্বোটা যদি নেন তিন হাজার নয়শো টাকা পড়বে।
আচ্ছা, তিন হাজার নয়শো টাকা
আর আমি এতটুকু বলতে পারবো আপনার এই টাকা কখনো জলে যাবে না।
ইনশাআল্লাহ। তো যাই হোক, আপনারা অবশ্যই চলে আসবেন নিউ সূচনা কসমেটিক্সে। আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ সূচনা কসমেটিক্স, এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, ঢাকা গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন শপিং কমপ্লেক্সের নিচতলা আট নম্বর শপ, নিউ সূচনা কসমেটিক্স। এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।